চোর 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 মমতা চোর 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 মমতা চোর চোর চোর। ওটা শুনতে।
অন্যদিকে মিটিং ফ্লপ হয়েছে বলে, নেতাদের মিটিং ফ্লপ হয়েছে বলে তাই জায়গা পায়নি, তাই এখানে অসভ্যতামি করতে এসছে কিছু কাপুরুষের দল, যারা সৌজন্যতা জানে না, ভদ্রতা জানে না। আমাদেরটা পারমিশনের, ওদেরটা ইল্লিগাল।
তৃণমূল আর বিজেপির বিধায়করা কি সামনাসামনি হাতাহাতি লড়াই করবেন বিধানসভায়? এটাই কিন্তু দেখা গিয়েছে 29শে নভেম্বর, যেখানে ছিল বিজেপির ধর্মতলা চলো অভিযান। তারপরেই বিজেপির নেতারা ধর্মতলা সভা সমাপ্তের পরেই হাজির হয়েছেন বিজেপির বিধায়করা বিধানসভা, এবং সেখানে চোর চোর স্লোগান দিয়েছেন এবং সেখানে তারা ধর্নায় বসেছেন। তারা এক প্রকার যুদ্ধংদেহী মনোভাব ছিলেন। পক্ষান্তরে অন্যদিকে আম্বেদকর মূর্তির পাশেতেই বিধানসভাতেই তৃণমূলের বিধায়করাই হয়েছেন এবং তার নেতৃত্বও দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং ববি হাকিম এবং উঁচু স্তরের নেতারাও। সেখানেও তারা প্রত্যেকেই কালো বস্ত্র পরিধান করে তার প্রতিবাদ দিয়েছেন, এমন মুখ্যমন্ত্রী পর্যন্ত কালো বস্ত্র পরেছেন। একদিকে বিজেপি বিধানসভার ঢোকার গেটে এবং পক্ষান্তরে তৃণমূল আম্বেদকর মূর্তির পাদদেশে, যেন একটা যুদ্ধংদেহী মনোভাব চলছে দুটি পার্টির ভিতরে। এবং সেখানে সামনে হয়তো আমরা দেখতে পারি যে মনোভাব শুভেন্দু থেকে শুরু করে বিজেপির নেতৃত্বের দেখতে পেয়েছি, হয়তো সামনাসামনি মারপিটও হলেও হতে পারে লড়াই। কিছুদিন আগে আমরা কলকাতা কর্পোরেশনে মেয়র পরিষদদের মধ্যে হাতাহাতি লড়াই দেখেছি। দুদিন আগেই শুভেন্দুকে অশোভন আচরণ, তার বিভিন্ন কথাবার্তার জন্য শীতকালীন অধিবেশনে তাকে সাসপেন্ড করেছেন বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার। এবং সেখানে যেভাবে 29 তারিখে দেখা গেল দু দলের বিধায়কদের সেই মনোভাব এবং তাদের ধর্ণা, তাদের প্রতিবাদ সভা, সামনাসামনি হয়তো লড়াই আমরা দেখতে পাবো দুটো দলের। আগামী দিন সেটাই না ঘটে, যা মনোভাব আমরা দেখতে পাচ্ছি বিজেপি এবং তৃণমূলদের।
এবং একদিকে ঘোষণা করা প্রোগ্রাম, অন্যদিকে মিটিং ফ্লপ হয়েছে বলে, নেতাদের মিটিং ফ্লপ হয়েছে বলে তাই জায়গা পায়নি, তাই এখানে অসভ্যতামি করতে এসছে কিছু কাপুরুষের দল, যারা সৌজন্যতা জানে না, ভদ্রতা জানে না। আমাদেরটা পারমিশনের, ওদেরটা ইল্লিগাল। সুতরাং এটা স্পিকার দেখবেন, অ্যাসেম্বলিটা হচ্ছে স্পিকারের আন্ডারে, আমাদেরও প্রতিনিধি দল স্পিকারের সাথে দেখা করবেন। এবং একটা মিটিং চলাকালীন এই অসভ্যতামি, এই জল্লাদগিরি, এই লুঠেরাগিরি, এই দাঙ্গাবাজি যারা করেছে, আমি স্পিকারকে অনুরোধ করব, আপনি টিভি এবং চ্যানেল এবং সংবাদপত্র দেখে আপনি এর বিরুদ্ধে পুলিশের সাথে কথা বলে আপনার যা ব্যবস্থা নেবার আপনারা নিন। আমি এর মধ্যে ইন্টারফেয়ার করব না। বাট আমাকে অমিত শাহ দেখিয়ে, নরেন্দ্র মোদী দেখিয়ে কোনো লাভ নেই। তার কারণ আর যারা সারা জীবন লুট করেছে, তৃণমূল কংগ্রেসের টাকায় লুট ডাকাতি করে নিজেরাই দলটার বদনাম করেছে, সেই গদ্দারদের আমাদের কেউ ভয় পায় না, চুনোপুটিরাও ভয় পায় না। কিন্তু আমরা একটা পরম্পরা মানি, অন্য কেউ প্রোগ্রাম করলে যদি পারমিশন দেয় তাহলে আমরা কিন্তু সেই প্রোগ্রামে গিয়ে বাধা দিই না। কাজেই যারা পাত্তা পায়নি ওখানে গোহারা হেরেছে, তাই হেরো পার্টির দল এখানে এসছে, লুটেরার দল। আমি শুধু মিটিং 5টা হয়ে গেছে, সবাইকে অনুরোধ করব জনগণ মন দিকে জাতীয় সঙ্গীত, বাবা সাহেব আম্বেদকরকে আসুন, সংবিধান প্রণেতাকে আমরা সম্মান জানাই।
আপনারা একটু সাইডে যাবেন, হ্যাঁ, দুটো সাইডে।